আপনি এইগুলোর মধ্যে কোনটা করতেছেন তাহলে?
আমার মনে হয় বিনোদনটাই দিচ্ছি।
That's আপনি
একটা বিবাহিত নারীর সাথে কিভাবে থাকবে?
মানে যে এক্স বিবাহিত আর কি।
এটা তো এক্স বিবাহিত তো সে বলেনি, সে বলেছে যে আমি কোনো বিবাহিত মহিলার সাথে রিলেশন করবো না।
না, সে বলেছিল যে
আমি বিয়ে করতে পারবো বা বিয়ে করে ফেলেছি সেটা না, অ্যানাউন্স করতে পারবো সুন্দর করে, সেইটার জন্য আমরা ওয়েট করছি।
তাহলে দিন কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার হচ্ছে গিয়ে যে আমরা যদি জানতে চাই যে আপনার আপনার পরিচয়টা আনতে গেলেই আমাদের মামুনের কাছ পর্যন্ত যেতে হচ্ছে। সো আপনার অ্যাকচুয়ালি পরিচয়টা কি আপনার দ্বারা নাকি মামুনের দ্বারা, আপনার কি মনে হয়?
সোশ্যাল মিডিয়াতে আমার কোনো পরিচয় থাকতে পারে এটা আমি কখনো বিলিভ করি না। আমি মামুনের সাথে সঙ্গ দেওয়ার জন্যই মাঝে মাঝে ওর ব্লগ বা কন্টেন্টগুলোতে থাকি, তো ওইটার মাধ্যমে হয়তো লোকজন আমাকে চিনে। আমাকে আলাদা করে চেনার মতো কিছু নাই, because আমি এটাকে খুব সিরিয়াসলি কখনোই নিই না।
আমরা অনেক জায়গা থেকে শুনতে পেয়েছি আপনি বলেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো হচ্ছে বিনোদনের একটি মানে মেনলি জায়গা। কেন আপনার মনে হয় যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বিনোদনই শুধুমাত্র জায়গা, এটা অন্য কেন?
না, শুধুমাত্র বিনোদন আমি বলছি না, এটা বিনোদন দুইটা পারপাসে ইউজ করা যেতে পারে পজিটিভলি, সেটা হচ্ছে বিনোদন এবং সেকেন্ডলি হচ্ছে যে শিক্ষণীয় ব্যাপারটা, এডুকেশনাল, এবং থার্ডলি হচ্ছে মার্কেটিং পারপাসে। তো এই তিনটা পারপাসে আমরা সোশ্যাল মিডিয়াকে ইউজ করতে পারি। এবং আরেকটা নেগেটিভ পারপাস আছে যে এখান থেকে খারাপ কিছু নেওয়া যেতে পারে, যে যেভাবে পিক করে।
আপনি এইগুলোর মধ্যে কোনটা করতেছেন তাহলে?
আমার মনে হয় বিনোদনটাই দিচ্ছি।
That's আপনি ওইটাতে এফোর্ট দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বাট আপনাদের যে ব্লগগুলো হচ্ছে সেটার মধ্যে অনেক অনেক ক্ষেত্রেই আমরা কমেন্টের মধ্যে মানে শুনতে পারি যে অস্বাস্থ্যকর কিছু ওয়ার্ড আশপাশ থেকে হচ্ছে গিয়ে আসে।
হুম
সেটা মনে হয় না যে আপনার আপনার যেই কন্টেন্টগুলো অনেক মানুষ দেখে, ছোট ছোট মানুষ, বাচ্চা বাচ্চা মানে শিশুরা দেখে, তাহলে তাদের উপরে বাজে কোনো প্রভাব পড়তে পারে?
হুম হুম হুম। না, আমার মনে হয় না যে আমরা কিন্তু যখন এডিট করি বা আমরা যখন আপলোড করি, আমরা খুব ভালো করে সেটা দেখে নিই যে এমন কোনো নেগেটিভিটি যাতে না থাকে অ্যান্ড এমন কোনো ওয়ার্ড যাতে ইউজ না হয়, অশালীন কোনো ব্যাপার যেন না থাকে। এই জিনিসটা আমরা খুব স্ট্রিক্টলি মেনটেন করি। আমার মনে হয় না যে আশেপাশে থেকে কোনো ওয়ার্ড এরকম থাকবে। I don't think so.
তো আপনার কি মনে হচ্ছে যে সিচুয়েশন আপকামিং সামনে আসবে যে যখন বিয়ে করতে পারবেন?
আমি বিয়ে করতে পারবো বা বিয়ে করে ফেলেছি সেটা না, অ্যানাউন্স করতে পারবো সুন্দর করে, সেইটার জন্য আমরা ওয়েট করছি।
এই জন্য আমাদের দর্শকদের আর কেমন সময় ওয়েট করতে হতে পারে?
দর্শকরা একটু ওয়েট করুক না, আমাদেরও তো ধৈর্যের একটা ব্যাপার আছে।
সাসপেন্স।
আমরাও তো নিজেরাও তো একটা ইয়েতে আছি যে কখন বলতে পারবো, because এই মানুষের জীবনে কিছু কিছু আনন্দদায়ক মোমেন্টের মধ্যে বিয়ে শাদীটা সবচেয়ে বড়, বাবু জন্ম হওয়াটাও আরেকটা বড় ব্যাপার। এই দুইটার মধ্যে আমরা একটা যদি বলতে না পারি আমাদের অবস্থাটা তাহলে চিন্তা করেন।
আপনি ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি কি চিন্তা করতেছেন বা শিক্ষা নিয়ে?
সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে ওর এটা ও বলেছে যে ওর পড়ালেখা কিন্তু স্টপ হয়ে গিয়েছিল because of or family run করার জন্য ওকে কাজ করতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে, যার জন্য সে পড়ালেখা কন্টিনিউ করতে পারে নাই বা স্কুলে কলেজে যেতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই। তো আল্লাহর রহমতে আমি ওটা ওকে মানে উৎসাহ দিয়েছি যেন সে কন্টিনিউ করে এবং সে নিজের উৎসাহেই সে তার এডুকেশনটা স্টার্ট করেছে আবার। আপনারা তো জানতেই পাবেন।
একটা কথা মামুন প্রেসের কাছে বলেছিল, সেটা হচ্ছে গিয়ে সে বিবাহিত নারীর সাথে থাকতে চায় না বা থাকবে না কখনো। সেই বিষয়টি নিয়ে আপনার মানে একটা নারী হিসেবে কি বক্তব্য?
একটা বিবাহিত নারীর সাথে কিভাবে থাকবে?
মানে যে এক্স বিবাহিত আর কি।
এটা তো এক্স বিবাহিত তো সে বলেনি, সে বলেছে যে আমি কোনো বিবাহিত মহিলার সাথে রিলেশন করবো না, which is
না, সে বলেছিল যে মানে রানিং বিবাহিত যাকে বলে, ডিভোর্সি না, রানিং বিবাহিত
হ্যাঁ, যেটা একটা ও বলেছে বিবাহিত কারোর সাথে রিলেশন করতে চাই না, এটা একটা খুবই লজিক্যাল এবং নৈতিক কথা। একটা বিবাহিত নারীর সাথে কারোরই কোনো রকম রিলেশন করা ঠিক না।
নারীকে That's the mean হচ্ছে কি আপনি এই জায়গা থেকে একদমই সেফ আছেন।
আমি ডেফিনেটলি সেফ আছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি আমরা জানতে পারি যে আপনার আগে সংসারের মধ্যে একটা মেয়ে আছে, মানে সেটি কি সত্য?
এইটা যেটা হয়েছে যে আমি
মানে কে আছে কি আছে সেটা জানতে চাই না, অবশ্যই সেটা একদম, বাট আছে নাকি না?
কি আছে কি আছে না, সত্য বা সত্য না সেটা আমি বলছি না, because এটা আমার অ্যাবসলিউটলি এমন একটা লাইফ, আমার পার্সোনাল লাইফটা শুধু মামুনের সাথে যতটুকু রিলেটেড ততটুকুই আমি সোশ্যাল মিডিয়াতে বলি, আর বাকিটুকু আমি কখনোই এক্সপ্রেস করি না এবং চেষ্টা করবো কখনোই যাতে এক্সপ্রেস না হয়।
আপনি যদি আপনার পার্সোনাল বিষয়গুলো মানে অ্যাকচুয়ালি মানে সোশ্যাল মিডিয়াতে বলেন না, এবং আপনি শুধুমাত্রই মানে যেগুলি বলার মতো সেগুলো সোশ্যাল মিডিয়াতে বলেন,
শুধুমাত্রই যেগুলো মামুন রিলেটেড, because মামুনের সাথে আমি পার্সোনালিও রিলেটেড, অ্যান্ড যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে দেখেন তাহলে এটা ওর প্রফেশনের ক্ষেত্রেও আমাকে একটু একটু দেখেন, but personally I am related to.
তাহলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার বাইরে থেকে থেকে শুধু মিডিয়ার কথা চিন্তা করি, তাহলে আপনি কি মিডিয়ার কাছে এই কথাগুলো বলবেন?
আমি যদি শুধু মিডিয়ার, আমি মিডিয়ার পার্সনই না, সো আমার মিডিয়াতে কোনো ইয়েই নাই, ইনফ্লুয়েন্সই নাই, ইম্প্যাক্টই নাই। আমার ব্যক্তিগত ব্যাপার একেবারেই ব্যক্তিগত।
বুঝতে পারি। এমনিতে আপনাদের দুইজনের ডেইলি লাইফটা কিভাবে যায় প্রতিদিন?
আমাদের ডেইলি লাইফটা যায় হচ্ছে মামুন সারা রাত পাবজি খেলে এবং সারাদিন ঘুমায়, তারপরে সে খাওয়া দাওয়া খুব অনিয়ম করে। আমার পুরোটা দিন রাত সবই যায় ওর অ্যাক্টিভিটিস দেখতে দেখতে। ও কখন খাবে, কখন ঘুম থেকে উঠবে, কখন কাজে যাবে, কার সাথে কাজে যাবে, কার সাথে কিভাবে ডিল করবে, এগুলো নিয়ে। আর ওর খাওয়া দাওয়া নিয়ে অনেক প্যারা দেয় সে।
আপনারা দুইজন হচ্ছে বর্তমানে মানে একদম top ranking couple, I think so. So আপনাদের এত মানুষ দেখে, আপনাদের গোলটা কি, মানে উদ্দেশ্য কি, আপনারা কি চান করতে?
আচ্ছা, আমি চাই আমার পার্সোনাল ওপিনিয়ন বা আমার পার্সোনাল এইম বা আমার পার্সোনাল ফোকাস হচ্ছে, আমি চাই যে মামুন মেইন মিডিয়াতে ওর ক্যারিয়ার স্ট্যাবলিশ করুক, because ও ছোটবেলা থেকে এই লাইনে আছে অ্যান্ড ও মিডিয়া রিলেটেড কাজ করতে কমফোর্টেবল ফিল করে এবং ও এটা চায়। সো আমার মেইন ফোকাস হচ্ছে যে ও যাতে এইভাবে গ্রুম আপ হয়, যাতে ও মেইন মিডিয়া লাইনে ও নিজের ক্যারিয়ারটা স্ট্যাবলিশ করতে পারে, এটাই।
ও যদি ওইভাবে যদি গ্রো হয় তাহলে কেন মিডিয়া সেক্টর থেকে বা আদার সেক্টর থেকে সব জায়গা থেকে ওকে ওর বিহেভিয়ারের জন্য মানে কিন্তু শুনতে হয় বা কমেন্ট বক্সের মধ্যে ওর বিহেভিয়ার নিয়ে কেন কিন্তু শুনতে হয়? তাহলে কি ম্যানার শিখতেছো?
মিডিয়া লাইন যেটা আমার মনে হয় যে কিন্তু যেটা শুনেছিল সেটা আগেই হয়েছিল, যখন সে অনেক ছোট ছিল, অনেক বয়সে অনেক ইম্যাচিওর ছিল।
হুম হুম
আরেকটা ব্যাপার আছে, গাইডেন্সেরও একটা ব্যাপার আছে যে তাকে কে গাইড করবে এবং সেই গাইডেন্সটা যাতে প্রপার হয় সেটার ব্যাপার আছে। বাট এখন ও অনেক মাশাআল্লাহ অনেক ম্যাচিউর, অনেক বড় হয়ে গেছে অ্যান্ড এখন সে বুঝতে পারে যে how to handle situation বা কোন জায়গায় যে কিভাবে অ্যাক্ট করতে হয়। তো I think ও ভালো সাপোর্ট পেলে মিডিয়াতে ভালো করতে পারবে।
মামুন মিডিয়াতে ভালোভাবে কাজ করবে বা এটা আপনার ইচ্ছা, তাহলে আপনি কেন মিউজিক ভিডিও অ্যান্ড মিডিয়াতে কাজ করতেছেন?
হুম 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 হুম। মামুনের সাথে আমার মিডিয়াতে আসার প্রফেশনালি কোনো ইচ্ছাই নাই। এটা হচ্ছে ওকে সাপোর্ট দেওয়ার জন্য, ওকে ইন্সপায়ার করার জন্য বা মানে ওকে মন থেকে আগ্রহটা জাগায় তোলার জন্য যে না ঠিক আছে তুমি এটা কাজ করছো, থেমে যেও না। কারণ একটা জিনিস করতে করতে আপনি যখন স্টপ হয়ে যাবেন বা বোর হয়ে যাবেন, তো আপনাকে যদি কেউ ইন্সপায়ার না করে আপনার ওই কাজটা করতে ভালো লাগবে না।
Definitely definitely. আপনার ভ্লগের মধ্যে দেখা যায় যে হচ্ছে কি আপনার রুমের কালার হচ্ছে পিঙ্ক, মামুনের চুলের কালারও আমি দেখলাম লাস্টে ওই ভ্লগের মধ্যে ওর পিঙ্ক কালার, আপনাদের সামনের আর কি কি জানি ছিল ওইগুলো পিঙ্ক কালার। মানে বিষয়টা কি, মামুন পিঙ্ক পছন্দ করে নাকি আপনি পিঙ্ক পছন্দ করেন?
মামুনের পিঙ্ক ফেভারিট, ওর পিঙ্ক পছন্দ।
ওয়াও, জোস। আসলে আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম একজন মেয়ে আপনি হয়তো পিঙ্ক পছন্দ করেন।
না, ওর পিঙ্ক পছন্দ।
Wow, nice. ও মামুনের মধ্যে আসলে ওই মানে মেয়েদের পছন্দের বিষয়গুলো মনে হয় অনেক কাজ করে।
ও জিনিসগুলো, মেয়েদের জিনিসগুলো খুব ক্লোজলি অবজার্ভ করে। কোন গহনাটা পরলে ভালো দেখা যাবে, কোন ড্রেসটা পরলে ভালো দেখা যাবে, ও পরলে ও ভালো দেখা যাবে সেটাও বুঝে, এবং একটা মেয়েকে কোনটা পরলে ভালো দেখা যাবে সেটাও বুঝে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ও পড়লে ওকে ভালো দেখা যায়। Wow, nice nice. আসলে এই জিনিসটাই অনেকে করতে কিন্তু পারে না, যেমন হচ্ছে গিয়ে মানে নিজে পড়ে এটাও বলা, আবার আরেকজনকেও বলে দেওয়া, এটা এক ট্যালেন্টের বিষয় আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আপনাদের প্রমোশনাল কাজ করতে কেমন বাজেট আপনারা নিচ্ছেন?
প্রমোশনাল কাজ প্রফেশনালি মামুনি করে থাকে অ্যান্ড ওর রিকোয়ারমেন্ট ডিপেন্ড করে হচ্ছে প্রমোশনাল প্রোডাক্ট অ্যান্ড অর্গানাইজেশনের উপরে। তো এটা ওই ভালো বলতে পারবে।
আচ্ছা, আমরা তাহলে এখন প্রোগ্রামের একদম লাস্ট দিকে এসে বলেছি, যাওয়ার আগে আমরা একটা rapid fire type of question করবো, যেটা not like rapid fire, এটা আমি আপনাকে কোশ্চেন করবো, আপনি জাস্ট খুব কম সময়ের ভিতরে সেটার আনসার দেবেন। এখন মামুন কত টাকার মালিক?
কোটি।
আপনি?
নীল।
আপনার সবচেয়ে অপ্রিয় একজন টিকটকারের নাম ধাপ করে বলে ফেলবেন, সৎসাহস অবশ্যই আপনার আছে, আমি জানি।
নাই।
আপনার সবচেয়ে প্রিয় টিকটকারের নাম বলবেন।
Prince Mamun ডেফিনেটলি।
না, এটা তো আপনার প্রিয় মানুষ, আমরা প্রিয় না, এছাড়া একজন বললে কি ঝামেলা হতে পারে, আবার ইন্টারনাল কোনো প্রবলেম হতে পারে?
ওইটা অ্যাজ এ টিকটকার ও আমার সবচেয়ে প্রিয়। না না, ইন্টারনাল কোনো প্রবলেম হতে পারে না। আমি ইউজুয়ালি মামুনের ভিডিওগুলো দেখি, এছাড়া
ওকে তো আমি সামনাসামনি দেখি, ওর তো ভিডিও দেখাটা ফ্যাক্ট না। আমি আপনি ভিডিওতে দেখেন এমন একজন ইনফ্লুয়েন্সারের নাম বলেন বাংলাদেশে।
না, এরকম এরকম ওর কাছাকাছি কেউ নাই।
তিনজন বাংলাদেশে আপনার প্রিয় নায়কের নাম বলবেন।
শাকিব খান, সিয়াম আহমেদ, আরিফিন শুভ,
ও জোস। আর হচ্ছে তিনজন ফেভারিট নায়িকা।
শাবনূর আপু, পূর্ণিমা আপু আর হচ্ছে মৌসুমী আপু।
এই তিনজনের মধ্যে কাকে দেখে আপনার রূপচর্চায় এত ইনভেস্ট করতেছেন?
কাউকেই না, ওনারা বেসিকলি সুন্দর।
তাহলে আপনি কার মতো হতে চান, বা এই আপনার যেই মানে রূপচর্চা বা হচ্ছে কি আপনার যেই,
আমি মামুনের পছন্দের মতো হতে চাই,
সেই জন্য আপনি কি কি করতেছেন এখন?
সেই জন্য আমি আসলে কিছু করতে চাই না। বাট আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে যে কিছু অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে because of fat reduction. আমি লাস্ট কয়েক মাসে 20 কেজি ওয়েট গেইন করে ফেলছিলাম, because হাঁটাহাঁটি হচ্ছিল না অ্যান্ড মানে সব কিছু মিলায় আর কি। লাস্ট একটা ইনসিডেন্টের পরে আমি খুব ডিপ্রেস ছিলাম, তো সেই জন্য আমি 20 কেজির মতো, এখন যতটুকু ছিলাম তার চেয়ে 20 কেজি তো অনেক বড় ব্যাপার। অ্যান্ড 20 কেজি গেইন করতে আমার টাইম লাগে না, কিন্তু 20 কেজি রিডিউস করতে আমার জানটা চলে যাচ্ছে। তো এই জন্য আমি অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো নিচ্ছি।
ওয়াও, এটা থেকে আপনি যথেষ্ট পরিমাণ মানে হেল্প পাচ্ছেন,
এটা আসলে লং প্রসিডিওর, এটা একদিনের রেজাল্ট পাওয়ার মতো না। আমি তো মাত্র স্টার্ট করেছি, এটা মিনিমাম 6 মান্থ লাগবে টু গেট এ রেজাল্ট, যদি আমি কন্টিনিউ করি। এটা আমি আবার ডিসকন্টিনিউ করে ফেললে কিন্তু আপনি কিছু আবার আগের স্টেজে চলে যাবেন।
মানে এটা কন্টিনিউয়াসলি আপনার রেখেছে।
কন্টিনিউ করতে হবে, it's like a gym. হ্যাঁ, আপনি যেমন জিম রেগুলার গেলে আপনি ফিটনেস থাকবে, আপনি জিম 2 মাস বাদ দিয়ে দিলে আপনার তখন আর টায়ার্ড হয়ে যাবেন। এটাই ওরকম।
মামুন ফিট থাকার জন্য কি করতেছে? বা আপনি তো বললেন যে আপনারা দুইজনই অনেক মানে করতেছেন, চেষ্টা করে যাচ্ছেন।
মামুন বেসিকলি ফিটই আছে। ও যেটা করছে যে, মানে আমি যেটা চিন্তা করছি যে ও যাতে নিয়মিত খাওয়া দাওয়াটা করে, যেটা আগে করতো না, এটাই ওর জন্য আসলে এখন মেইন ফোকাস, যে ঠিক মতো খাওয়া দাওয়াটা করতে হবে ওকে আর কি।